চার্জ
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, লাইভটা একটু শেয়ার করে দিবেন, নামাজে যাব। এবং সেকেন্ড হচ্ছে আজকে যারা আসতে চান, আমাদের হিউজ পরিমাণ কালেকশন, এটা হচ্ছে আমাদের চাঁদনি চক সব থেকে হচ্ছে নিয়ে আসা হয়েছে, কারণ আমাদের অলরেডি এ গ্রেডের বিরে এগুলো আর আমরা রাখতে চাচ্ছি না, আমরা রাখতে চাচ্ছি না, রাখবো না। কালকে থেকে কিন্তু সব জমজমের রেট হচ্ছে 750। অলরেডি গতকালকে থেকে সেল শুরু, এটা ফাপন না গল্প আপনারা জানেন। অলরেডি আমাদের এ গ্রেডের কিন্তু মার্কেটিং শুরু হয়ে গেছে। এটা হচ্ছে টোটালি হচ্ছে স্টক ক্লিয়ারেন্স, এবং আজকের বেশি কালকে পাবেন না। যারা বাই নিতে চান অনলাইন অফলাইন নাই, যে যেখান থেকে ইচ্ছা নিতে পারেন। আজকে সিলেটের ব্রাঞ্চ ওপেন, আমাদের রাজশাহীর ব্রাঞ্চ ওপেন আজকে আলহামদুলিল্লাহ। আমাদের উত্তরা মনোয়ারা মেনশন এই ব্রাঞ্চটা ওপেন, আমাদের মিরপুর 237 নম্বর অরিজিনাল 10 যে ব্রাঞ্চটা, এই ব্রাঞ্চটা ওপেন, আমাদের সাভারের ব্রাঞ্চটা ওপেন, আমাদের গুলশান পুলিশ প্লাজার ব্রাঞ্চ ওপেন, আমাদের মেইন ব্রাঞ্চ যেটা new market elephant road eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটেড 5, এটাও ব্রাঞ্চ ওপেন। নুরানি ব্রাঞ্চ নূর মেনশনের উল্টা পাশে যেটা, এটা হচ্ছে ওপেন। একদম মানে একদম দিলাম ভাই। এই বাজার আজকে শুক্রবার, আজকে শুক্রবার এই বাজার এই সময় এই কোয়ালিটি জমজম কোনো পাগল দিবে না। বাট আমি একটা জিনিস বুঝি, আপনাদেরকে যদি আমি জিতাই দিই আমরা জিতে যাব ইনশাআল্লাহ। মানুষের রে যদি জিতাই দেওয়া যায় আমরা জিতে যাব। ওই ট্রাস্ট থেকে দিয়ে দিলাম, যেহেতু নতুনের বিলে আমি মিক্সড করে এগুলো আর বেচতে চাই না। কিন্তু গতকালকে থেকে ইনশাআল্লাহ আপনাদের কিনতে হবে মাত্র কত? 750 টাকা। বাসন্তী বা বসন্ত যাই হোক, যে যেভাবে নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। একটা নেন, 10টা নেন, 100 পিস নেন, যে যেভাবে নেন, একদম শেষ দিন শেষের অফার। দিন শেষের অফার কত?
600 টাকা।
একদম 600 টাকা। লাইভটা একটু শেয়ার করাটা উচিত আমি মনে করি। লাইভটা একটু শেয়ার করে দেন ভাই। ভাই আপনি কিনেন, নাহলে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা অন্তত যাতে কিনতে পারে, একটা লোক যাতে জানতে পারে, পরবর্তীতে আপনি একটা ডিজাইন নিতে চাইলে যাতে পারেন। আমাদের এখানে ইনশাআল্লাহ টপ টু বটম মানে এত সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছি, শাড়ির লাভাররাও আসবেন, থ্রি পিসের লাভাররাও আসবেন, পাকিস্তানি লাভাররাও আসবেন, রেডিমেড লাভাররা তো আসবেনই। এত সুন্দর করে রেডিমেড সাজাবো ইনশাআল্লাহ। লাইভটা একটু শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম বস। ওয়ালাইকুম সালাম। রাজশাহী থেকে, রাজশাহী থেকে জামিল সাহেব, ইয়াকুব, আর কে টাওয়ার, রানা প্লাজার পাশে হচ্ছে সাভারের শোরুম। সালোয়ার, আর ভাই সালোয়ার দেখলেই তো শান্তি। আমাদের জিরো কমপ্লেন বর্তমানে। আমাদের বর্তমানে কমপ্লেন হচ্ছে কি জিরো।
জিরো।
আমাদের একটা সুনাম আছে ভাই, আপনাদের ওড়নাটা বড় ধরো। আমাদের একটা সুনাম আছে, সেটা হচ্ছে কি ভাই, আপনাদের ওড়নাটা বড়।
15টা বলো।
লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু দেখেন, যেটা হচ্ছে 100% ডিজিটাল, যেটা আমরাই বাংলাদেশের ইতিহাসে আমরা পাঠান বাজারে দিচ্ছি কত করে রেট?
মাত্র 600।
অনলি 600 টাকা।
600 টাকা। একদম স্টক ক্লিয়ারেন্স এবং শেষ দিনের মতো বিলিভ করেন, ট্রাস্ট করেন, আজকেই শেষ দিনের মতো, শেষবারের মতো শেষ অফার এটা। আর কোনো অফার হয়তো বা ঈদের আগে আসবে না। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে ভালো মাশাআল্লাহ। সানি তালুকদার, জি ওয়ালাইকুম সালাম। আমাদের হচ্ছে রংপুরের শোরুমটা হচ্ছে জেলা পরিষদ মার্কেট, রংপুর। এগুলো হচ্ছে ডিপ কালার, কোয়ালিটি ফুল, একটা ধরলেই শান্তি। এগুলো 800 টাকা নর্মালি বিক্রি করা যায়, 800 টাকা নর্মালি বিক্রি করা যায়। যে যেভাবে নিতে চান খুব দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন। আমি শুধু একটা কথাই বলবো, পরে কালকে থেকে শুধু থাকবে আফসোস, আর কিচ্ছু না। কালকে থেকে থাকবে শুধু আফসোস। সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং সবসময় নিজের চোখে দেখবেন, নিজের হাতে হচ্ছে ধরবেন। ভাই কোনো গল্প কোনো ভাবও চলবে না। আজকে শুক্রবার, যারা কেনাকাটা করতে চান আমি বলবো চলে আসেন, আত্মীয় স্বজন থাকলে পাঠাই দেন, আপনারা দূরে থাকলে অনলাইনে নিয়ে নেন। সার্বিকভাবে ইনশাআল্লাহ আপনাদেরকে সাপোর্ট দিব ইনশাআল্লাহ। গৌতম হালদার জাস্ট ওয়াও, জি thank you. এটা হচ্ছে ক্যাডিট ফুল গৌতম হালদারের সেই এই প্রোডাক্টটা যায় চাঁদনি চক থেকে নিয়ে আসছে। একটু দেখেন যে এটা হচ্ছে ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। কারিজমা ডিজাইন, এগুলা কেউ দিবে কই থেকে রে ভাই? মাঝে মধ্যে বলে ভাই আপনার রেটে বেচতে হবে। তা আমার কথা হচ্ছে ভাই আমার মতো লোড নিতে হবে, ফ্যাক্টরি থেকে শুরু করে সবকিছুই দিতে হবে, আদারওয়াইজ আর সম্ভব না, আর সম্ভব না ইনশাআল্লাহ। উত্তরা মনোরম মেনশন, বাংলাদেশ আধুনিক মেডিকেলের পাশে একটাই বিল্ডিং মনোরম মেনশন। এটা হচ্ছে New Market Elephant Road, Elephant Road Eastern Mallika হচ্ছে Elephant Road, New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে Pathan Bazar, সবাই চিনে আলহামদুলিল্লাহ, সবাই চিনে। এগুলো কিন্তু থাকবে না, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। ওকে, মাত্র 600 টাকা স্টক ক্লিয়ারেন্স, মাত্র 600 টাকা। লাইভটা শেয়ার চাই, রিকোয়েস্ট, লাইভটা শেয়ার চাই, লাইভটা শেয়ার চাই। যারা নিতে চান দ্রুত নিয়ে নেন, যে যেভাবে পারেন নিয়ে নেন। এগুলাই শেষ, শেষ দিনের শেষ ভিডিও মনে হয়, এরপরে আর হয়তো বা সম্ভব না, আর সম্ভব না। প্রোডাক্টও নাই, একদম গরম প্রোডাক্ট, যেটা হচ্ছে চাঁদনি চকে ছিল। মাশাআল্লাহ, জি ধন্যবাদ ভাইয়া। প্রাইস কত? মাত্র 600, মাত্র 600 টাকা, একদম শেষবারের মতো শেষ। কারণ নতুনের মধ্যে আমরা কোনো পুরান কোনো কিছু রাখতে চাই না। কালকে থেকে সব 750। ওকে, যারা নিতে চান আমার কথা হচ্ছে খুব দ্রুত স্টকগুলো নিয়ে নেন। এই যেগুলো সালোয়ার, ওড়না, বডি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। একটু দেখেন, ওকে, আর দুই একটা ডিজাইন দেখাবো, দেন ক্লোজ। একটু দেখেন ভাই, এগুলো রেডিমেড করেও যদি দিতাম, কিন্তু এত সময় নাই আমাদের, তারপরেও প্রোডাক্ট থাকতো না। যারা নিতে চান খুব দ্রুত, খুব দ্রুত, খুব দ্রুত।
আরেকজনের নাম সাবিতুন, আরেকজনের নাম সাবেরুন। তিনজনের নাম তিনবার।
তো যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।